সুপ্রিয় দর্শক, যারা দেশ ও দেশের বাইরে থেকে আজকের এই ভিডিওটি দেখছেন, সকলকে জানাই Santo Agro বিডির পক্ষ থেকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। তো দর্শক, আজকে বর্ষাকালীন তরমুজ চাষের নবম পর্ব। তো আজকের পর্বে থাকছে অতিরিক্ত বৃষ্টির পরে এই মুহূর্তে আমি কিভাবে গাছগুলো টিকায় রাখার জন্য যত্ন করছি, কি কি ব্যবহার করছি এখানে আজকে, তো একে একে সব কিছু আপনাদের সামনে তুলে ধরবো। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো দর্শক জানেন যে আমি এর আগে অষ্টম পর্বে দেখাইছিলাম আমার গাছে সবেমাত্র ডগা আসছিল। তো ওই টাইমে কিন্তু আমি সার প্রয়োগ করছিলাম, বেশ কিছু সার আমি গোলা সার হিসেবে প্রয়োগ করছিলাম। এর আগে আমি গোড়ায় দস্তা দিয়ে তারপরে গোড়া বেঁধে দিছিলাম। তো তার পরবর্তীতে কিন্তু প্রচুর পরিমাণ বৃষ্টি নামে। তো এই বৃষ্টি আসলে এত বেশি পরিমাণে হয়ে গেছে, কোনো ছত্রাকনাশক কীটনাশক স্প্রে করারও আমরা টাইম পাইনি। আর শুধু বৃষ্টি হলে আসলে এত সমস্যাটা হতো না। আমার এখানে দেখেন অনেক গাছ কিন্তু পচে গেছে। বৃষ্টির ভিতরেও ছত্রাকনাশক স্প্রে করছি, কিন্তু ওইটা হয়তো মাটিতে স্প্রে করলে কিছুটা কাজ হয়, কিন্তু গাছে তো ওইটা থাকে না। আর বৃষ্টি তো টোটালি থামেইনি। তো শুধু বৃষ্টি হলে সমস্যা হতো না, এর সাথে প্রচুর পরিমাণ বাতাসও হয়েছে। এই বাতাসে কিন্তু আমার এখানে গাছগুলোকে ভেঙে ফেলছিল। তো সুস্থ গাছ আসলে সহজে পচে না, যদি সেইখানে কোনো ক্ষত না থাকে, পোকায় ক্ষত না করে, কিংবা ঝড় বাতাসে যদি কোনো ডগা ভেঙে না ফেলে, পাতা ভেঙে না ফেলে, তাহলে সুস্থ গাছে কিন্তু বৃষ্টিতে সহজে পচন আসে না। তো এই যে পাতা পচে যাচ্ছে, গাছের ডগা পচে যাচ্ছে, এইটা আসলে ঝড় বৃষ্টিতে এই গাছগুলো ভেঙে ফেলছে। যে সময় বৃষ্টি হচ্ছে সে সময় প্রচুর পরিমাণ বাতাস হচ্ছে, তো এই অতিরিক্ত বাতাসের কারণে কিন্তু এই সমস্যাটা এখানে দেখা দিয়েছে। তো বেশ কিছু গাছের কিন্তু ডগা পচে গেছে, পাতা পচে গেছে, কিছু গাছের এই যে ঢলে পড়ার একটা সমস্যা কিন্তু এখানে দেখা যাচ্ছে। তো ওয়েদার আসলে আমাদের অনুকূলে যদি না থাকে আমাদের কিছুই করার নাই। তো যতই আপনি কীটনাশক ছত্রাকনাশক এগুলা ব্যবহারের প্রক্রিয়া জানেন না কেন, তো আপনি যদি এগুলা প্রয়োগ করতে না পারেন, এগুলা ব্যবহারের যদি সুযোগ না পান, তাহলে আপনার কোনো কাজে আসবে না এগুলো। এই অতিরিক্ত বৃষ্টির পরে এই মুহূর্তে আমাদের কিভাবে যত্ন করতে হবে আমাদের গাছগুলোকে টিকিয়ে রাখার জন্য। তো আজকে কিন্তু এখানে একটু রোদ্দুর আমি দেখতে পাচ্ছি। তো এই রোদ্দুর বেরোনোর আগেই আমার এই গাছগুলার গোড়ায় আমি কিন্তু ছত্রাকনাশক স্প্রে করছি। তো কি কি ছত্রাকনাশক স্প্রে করছি আপনারা সাথে থাকুন, অবশ্যই দেখাবো। তো আপনারা জানেন বৃষ্টি পরবর্তীতে যে সময় রোদ্দুর বেরোয়, তো রোদ্দুরের তাপটা যদি একটু বেশি হয়ে যায় তখন কিন্তু এই গাছগুলা ঢলে পড়ে। তো আমি এই যে এখানে ভিডিও করছি, তারপরে এই যে স্প্রে করছি, এই টাইমে কিন্তু রোদ্দুরের। তো বেশ কিছুদিন বৃষ্টির পরে আজকে এখানে রোদ্দুর বেরোলো। তো এই টাইমে আমাদের আসলে কি প্রয়োগ করতে হবে আমাদের গাছে, তো পরবর্তীতে যাতে এই গাছগুলো ঢলে পড়ে না যায়, তারপরে এই গাছগুলো যাতে যে পর্যন্ত নষ্ট হয়েছে, যে পাতা ডগা যেগুলো পচে গেছে, তো এই পচনটা যাতে গাছের গোড়া পর্যন্ত চলে না আসে, আরও যাতে বৃদ্ধি না পায়, যে পর্যন্ত এগুলো পচে গেছে ওই পর্যন্ত যাতে স্টক থাকে। তো যে পর্যন্ত পচে গেছে ওই পর্যন্ত স্টক থাকলে এই গাছগুলোর কিন্তু অন্যান্য যে ডগা বেরোবে, এখন তো গাছে প্রচুর পরিমাণ ডগা বেরোবে, তো ওই ডগাটা পচে গেলেও কোনো সমস্যা নেই, ওইটা যদি টোটাল গাছটা পচে না যায় তো তাতে কোনো সমস্যা নেই, ওর সাইড দিয়ে কিন্তু ডগা বেরোবে। তো সে কারণে আমাদের এই গাছগুলো টিকায় রাখার জন্য দুইটা ছত্রাকনাশক এখানে আমি ব্যবহার করছি। তো অতিরিক্ত বৃষ্টির পরে এই দুইটা ছত্রাকনাশক অবশ্যই ব্যবহার করা উচিত। হয়তো আপনাকে এ বিষয়ে অনেকে বিভিন্ন রকম মন্তব্য করতে পারে এই ব্যবহারের ক্ষেত্রে।
তো আপনার গাছগুলো টিকিয়ে রাখতে গেলে কিন্তু এটা অবশ্যই করতে হবে। আপনি যে ছত্রাকনাশকই ব্যবহার করেন না কেন, সবচেয়ে ভালো রেজাল্ট পাবেন আপনি এই এমিস্টার টপ আর হচ্ছে ম্যানকোজেব এবং কার্বেন্ডাজিম। এই গ্রুপের যে ছত্রাকনাশক তার ভিতরে আছে ম্যানসার আছে, আমি এখানে আজকে ব্যবহার করছি এই যে একমিজিম। তো এগুলো একই গ্রুপের ছত্রাকনাশক। তো এই দুইটা ছত্রাকনাশক একসাথে এখানে মিক্সড করে তারপরে গাছে, গাছের গোড়ায়, ডগায়, মানে সমস্ত জায়গায় স্প্রে করতে হবে এবং গাছের গোড়া দিয়ে এমনভাবে স্প্রে করতে হবে তো যতদূর পর্যন্ত তরমুজ গাছের শিকড় গেছে ততদূর পর্যন্ত যাতে এই ছত্রাকনাশকটা আমরা মাটিতে প্রয়োগ করি। এখানে আমরা এমিস্টার টপ ব্যবহার করব প্রতি লিটার পানির জন্য দুই মিলি হারে, আর এই যে ম্যানকোজেব এবং কার্বেন্ডাজিম এটা ব্যবহার করব প্রতি লিটার পানির জন্য দুই গ্রাম। এই মাত্রায় আপনারা এই দুইটা একসাথে মিক্সড করে রোদ্দুর বেরোনোর আগেই আপনারা এটা স্প্রে করে দেবেন। যদি বোঝেন যে না মেঘলা যে আবহাওয়াটা এটা সরে গেছে, এই মুহূর্তে রোদ্দুর বেরোতে পারে, এই মতো অবস্থায় কিন্তু আপনারা অবশ্যই গাছের গোড়ায়, গাছে সমস্ত পাতায়, টোটাল জায়গায় এটা স্প্রে করে দিবেন। এতে করে আপনার রোদ্দুর পরবর্তী যে ঢলে পড়ার যে সমস্যাটা, সেই সমস্যাটা কিন্তু খুব কম দেখা দেবে। এই যে অতিরিক্ত বৃষ্টি হয়েছে এই টাইমে আসলে শতভাগ কোনো কিছুতেই আপনার প্রোটেক্ট করবে না। আপনি যতই ভালো মানের ছত্রাকনাশক ব্যবহার করেন না কেন, ব্যাকটেরিয়ানাশক ব্যবহার করেন না কেন, এই যে সমস্যাটা এটা কিন্তু শতভাগ রেজাল্ট আপনারা পাবেন না। তো সবচেয়ে ভালো যেটা কাজ করে আপনাদের সেই প্রসেসটা এখানে বললাম, আপনাদের সামনে তুলে ধরলাম। তো আপনাদের গাছের গোড়ায় খেয়াল করবেন যাতে পানি জমে না থাকে। পানি যদি জমে না থাকে তাহলে গাছে সহজে কিন্তু পচন আসে না। একটানা পনেরো দিন বৃষ্টি হয়ে যদি যায়, যদি আপনার গাছের গোড়ায় পানি জমে না থাকে তাহলে কিন্তু সহজে এটা পচন আসে না। আর বৃষ্টি হলে আসলে সমস্যা হয় না, যদি দুই এক ঘন্টার জন্য আমরা সময় পাই যে গাছের গোড়ায় আমরা ছত্রাকনাশক স্প্রে করতে পারবো, তার জন্য যদি দুই এক ঘন্টা করে সময় পাওয়া যায় তাহলে কিন্তু এই সমস্যাটা হয় না। কিন্তু এই কয়দিন প্রচুর পরিমাণ বৃষ্টি হয়েছে আপনারা জানেন। আর আমার এই খুলনাতে তো অন্যান্য জায়গার তুলনায় এখানে বেশি বৃষ্টি হয়েছে। তো খুলনা, চট্টগ্রাম, নোয়াখালী এই সমস্ত জায়গায় কিন্তু প্রচুর পরিমাণ বৃষ্টি হয়েছে। আর আজকে এখানে কীটনাশকটা আর স্প্রে করছি না, গাছে কিন্তু পোকায় আক্রমণ করছে। কিছু কিছু গাছ দেখছেন যে হলুদ হলুদ একটা ভাব দেখা দিছে। তো এই হলুদ ভাব দেখা দেওয়ার মূল কারণ হচ্ছে এই বৃষ্টির ভিতরেও কিন্তু গাছে মাকড়ে আক্রমণ করছে। এই বৃষ্টির ভিতরে আসলে সাদা মাছি, জাপ পোকা, থ্রিপস এগুলা আক্রমণ কম দেখা যায় এত বৃষ্টির ভিতরে, কিন্তু মাকড়টা ঠিকই আপনার গাছে পাতার নিচে ওইটা রস শুষে খায়। এই যে মাটির ভিতরে থাকে কিছু লাল মাকড় আছে, এই লাল মাকড়ে আসলে বেশি ক্ষতি করে। তো গাছে যে কিছু হলুদ হলুদ একটা ভাব দেখা যাচ্ছে, এই হলুদ ভাব কিন্তু দেখা যায় না। বৃষ্টির টাইমে গাছে খাবারের কোনো ঘাটতি থাকে না। আপনার গাছের গোড়ায় যদি টোটালি কোনো সার নাও থাকে, বৃষ্টির পানি যে সময় গাছে পায় ওই টাইমে কিন্তু গাছে একটা সবুজ বর্ণ দেখা যায়, গাছ কিন্তু সেই টাইমে সবুজ থাকে। কিন্তু এই বৃষ্টির টাইমে গাছ এই যে হলুদ হলুদ একটা ভাব দেখা যাচ্ছে, এর মানে এই বৃষ্টির ভিতরেও পোকায় আক্রমণ করছে। তো আমি এর আগে বলছিলাম যে আমি সার প্রয়োগ করার পরে কিন্তু কীটনাশক স্প্রে করার টাইমই পাইনি। তো আজকে এই টাইমে আছে রিস্ক আছে গাছ ঢলে পড়ার, দুই একটা গাছ ঢলে অলরেডি পড়ছে। তো এর পরবর্তীতে যাতে খুব বেশি পরিমাণ গাছ ঢলে না পড়ে সে কারণে আগে এখানে ছত্রাকনাশক এই দুইটা স্প্রে করে নিলাম, দেন আমি কালকে এখানে কীটনাশক স্প্রে করব। তো দর্শক, বৃষ্টির পরবর্তীতে এই ছিল তরমুজ গাছের যত্ন। তো আশা করি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। আর তরমুজ চাষ সম্পর্কে যদি কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। এছাড়া হোয়াটসঅ্যাপে আপনারা মেসেজ করতে পারেন। তো ধন্যবাদ সাথে থাকার জন্য, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন সবাই।